জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে করে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওটা হচ্ছে জাহান নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে তো আমার যায় আসে না আল্লাহ আমার বলেছেন সত্য বলেছেন সত্য একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যাহার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডার সুন্দর চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে মনে করবে যে ধর্মান্তি আছে বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতার এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রাসূল বেশি সত্যবাদী বাস আর কোনো দরকার আছে কথা খবর আজাব সত্য না মিথ্যা চোখে দেখা যায় কোন পরীক্ষাগারে প্রমাণ করা যায় তাহলে পশ্চিম রাজা বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না তাহলে কি হবে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক খুশ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করে বিশ্বাস করেন তখন আপনাকে বলবে ধর্মান্ধ হইবে কি বলবে কথা বুঝেন না আমার হ্যাঁ

এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা কেন ওদের দর্শনে তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন এখন কবর আজব নাই তাহলে এখন তো আপনাকে আল্লাহ আল্লাপাকে কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে